ভাত খায়নি কাল।
ভাত খায়নি কাল।
কে মেরেছে?
কে মেরেছে?
কে ধরেছে?
কে ধরেছে?
কে দিয়েছে গাল?
কে দিয়েছে গাল?
তাই তো খোকা রাগ করেছে, ভাত খায়নি কাল।
ভাত খায়নি কাল।
এবার আমরা কি পড়বো? খোকার মাছ ধরা। কেমন? কি পড়বো? খোকার মাছ ধরা। ঠিক আছে? বলো তো। খোকা গেছে মাছ ধরতে ক্ষীর নদীর কূলে।
খোকা গেছে মাছ ধরতে। ক্ষীর নদীর কূলে।
মাছ নিয়ে গেল।
মাছ নিয়ে গেল।
তারা মাঠে পাড়ে ডিম।
তারা মাঠে পাড়ে ডিম।
তাদের খাড়া দুটো শিং।
তাদের খাড়া দুটো শিং।
তারা হাট্টিমাটিম টিম।
হাট্টিমাটিম টিম।
এবার দেখো কি আছে। আমরা দুটি ভাই।
আমরা দুটি ভাই।
শিবের গাজন গাই।
শিবের গাজন গাই।
ঠাকুমা গেছেন।
ঠাকুমা গেছে।
গয়া কাশি।
গয়া কাশি।
ডুগডুগি বাজায়।
ডুগডুগি বাজায়।
এটা কে? তোমার নাম কি বলো তো? তোমার নাম বলো, তোমার নাম কি?
অর্ঘদীপ ধর।
অর্ঘদীপ ধর। বাবার নাম?
বাবার নাম বিজয় ধর।
মায়ের নাম?
মায়ের নাম অনামিকা ধর।
অনামিকা ধর। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি
নার্সারি?
হ্যাঁ।
1।
1 পড়ি।
ঠিক আছে।